পরম করুণা বরুণালয় শ্রী যশোমন্ত অন্নপূর্ণানন্দন শ্রী হরিচাঁদ গোলক বিহারী পতিত উদ্ধারণ পতিত তারণ মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী শান্তি হরির অহৈতুকী করুণায় মধ্যবিত্ত হেমন্তে এই তিন দিবসীয় শ্রী শ্রী হরি লীলামৃত কথা বা সুধাযজ্ঞের এক মহতি আয়োজন। উক্ত আয়োজনে দূর দিগন্ত থেকে পদার্পণ করেছেন সকল ভক্তপ্রাণ পিতা ও ভক্তিমতী মা। আজ এই সুধাযজ্ঞের লীলামৃত কথার বিশ্রাম রজনী। এই বিশ্রাম রজনীতে আশা আসরে মাতৃমণ্ডলী কল্যাণিয়া ও ভক্তিবান পিতা, সবার ভক্তিপূর্ণ, সবার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা সকলে একত্রিত হয়েছি ঠাকুরের লীলা গাথা শ্রবণ করার তরে। এই তিন দিবসীয় লীলা কথায় মহাজন বলছে, ঠাকুরের কথা, অনাদির আদির কথা, কাঙালের ঠাকুর পতিত পাবন দয়াল হরিচাঁদের কথা অসীম অনন্ত অপরম্পর, এ বলে কিঞ্চিত মাত্র পরিশেষ ঘটানো যায় না। তাই চেষ্টা দৃষ্টতা মাত্র। আমরা প্রথম শুভারম্ভে ঠাকুরের পূর্বজগণ সাধু রামাকান্তের চরিত্রগাথা শ্রবণ করেছি। তৎপশ্চাৎ ঠাকুরের আবির্ভাব, দ্বিতীয় রজনীতে দর্শন সিদ্ধান্ত ও ঠাকুরের ভক্তা জানকীর উপাখ্যান শ্রবণ করেছি। আজ বিশ্রাম রজনী, বিশ্রাম রজনীতে আমরা একটু ভক্ত চরিত্র গাথা প্রচেষ্টা মাত্র করব। ঠাকুর বলছেন, যদি কোনো ভক্ত আমার চরিত্র গাথা, আমার লীলা কথা শ্রবণ বা কীর্তন মনন স্মরণ করে আমি সেখানে ভগবান হয়ে নয়, আমি আমার ভক্ত স্বরূপ দিয়ে আমি এই সকল ভক্তের মধ্যে বসে আমারই ভক্তের লীলা মাধুরী কথা আমি শ্রবণ করি। তাই আজকে ঠাকুরের ভক্তের চরিত্র গাথা কিঞ্চিত বর্ণন করার প্রচেষ্টা করব মাত্র। কিন্তু হেন সৌভাগ্য, হেন সুমতি, হেন সুকৃতি বিন্দুমাত্র নাই। আমি মাদিসু ব্যক্তি, নরাধম, পামর। আজকে এই সেভেন্টি নাইন অঞ্চলে সকল ভক্তবৃন্দের কৃপা পাথেয় করে দূর দিগন্ত থেকে আসা সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ পাথেয় করে আমি অসংখ্য হৃদয়ে শক্তি অনুভব করছি। এ আমার অহংকার নয়, এ আমার ঠাকুরের অহংকার। ঠাকুরের কৃপা যদি হয় পঙ্গু গিরি লঙ্ঘিতে পারে, বোবা কথা বলতে পারে। তাই ঠাকুরের একনিষ্ঠ শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্তের কাছে আমার এই একান্ত অন্তরের অন্তঃস্থলের আকুতি বা আকিঞ্চন, আপনারা বিন্দু বিন্দু আশীর্বাদ করবেন দান। কারণ আমি প্রেমহীন মূর্খ, আমি তুমি তো অন্তর্যামী, অতীতের নিয়েছো তুমি ভার, আমারে জীর্ণ তরি আপনি হও কান্ডারি, অচল তরি তুমি করো পার। সর্বসিদ্ধি দাতা হয় হরি ভক্তগণ, কৃষ্ণ ভক্তগণ, তোমাদের কাছে এই শুধু আর এই আবেদন, হরিভক্ত কৃষ্ণ ভক্তগণে সবে করো আশীর্বাদ, হরিগুরু চাঁদ লীলামৃতে প্রসাদে যেন পরে মনসাদ। ভক্তের করুণা পেলে তাহলেই আমার হরি দয়া মেলে।
আমরা জেনে থাকব, কোনো একজন মহাজন তার সিদ্ধান্ত ব্যাখ্যা করেছেন, বলছেন লীলামৃত ভক্ত চরিত্র ইক্ষুদণ্ড একখানা আখ, হা করে গিলিলে আস্বাদ নাই, মহাজন পাশে বসে মনের হরসে হরসে চিবাইয়া খাওয়া চাই। বৈষ্ণব কবি বলেছেন, যেমন গোমাতা তৃণভোজের কারণে মাঠে সারাদিন তৃণ সেবা করে বা খায়, রাত্রে গোয়ালে এসে আবার সেই গোমাতা উদ্গীরণ করে সেই পূর্বে খাওয়া তৃণ আবার পুনঃ পুনঃ চাবায়। যখন ওই তৃণটা চাবায়, চাবাতে চাবাতে একটা রসের হয় উদয়। এই রস সংযোগ করে আবার দ্বিতীয়বার ওই তৃণটা খায়, যাকে আমরা গ্রামীণ ভাষায় বলি জাগর কাটা। তেমনি কোনো বক্তার মুখ থেকে, গুরুর মুখ থেকে, পাঠকের মুখ থেকে যদি হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করা হয়, তাহলে এই কথাটা মনে মনে অনুধাবন করতে হবে, মানে ভাবতে হবে, চাবাতে হবে। এই কথাটা ভাবতে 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 একটা রসের উদয় হবে। এই রসটা হলো প্রেম ভক্তি। এই প্রেম ভক্তি দিয়ে যখন ঠাকুরের এই লীলাগাথা, ভক্তের চরিত্র কথা অনুধাবন করা হবে, তখন ওই প্রেমের রস, ওই লীলার রস তখন চিত্তে গিয়ে চিত্তটা প্রফুল্লিত এক দিব্য জ্ঞানের জ্যোতি প্রকাশিত হবে। তাই মহাজন বলছে, লীলামৃত ভক্ত চরিত্র ইক্ষুদণ্ড, হা করে গিলিলে আস্বাদ নাই, মহাজন পাশে বসে মনের হরসে চিবাইয়া খাওয়া চাই। একটা কথা, কথাকে ধরতে হবে। মদিরা, যারা মদিরা পান করে, তারা ওই মদিরটাকে মুহ গহ্বরে গহ্বরে যদি রাখে তাহলে কিন্তু নেশা হয় না, যদি উদরে পরিপূর্ণ করে তখনই নেশা হয়। তাহলে এই হরি কথা কৃষ্ণ কথাকে যদি চাবানো যায়, তারপরে যে রস ভিতরে যাবে ওই রসেই আমাকে নামে প্রেমে মাতোয়ারা করবে। ওই রসের প্রক্রিয়ায় আমার একটা নামে রুচি হবে, আর যখন নামে রুচি হবে, রুচি হলেই প্রেমটা ঘনীভূত হবে, প্রেম ঘনীভূত হলেই একটা রতি হবে। এই রতিতে যখন আমার মতি পরিণত হবে, এই মতি সুমতিতে পরিণত হলেই, এই মতি যখন শ্রীমতী হবে, তখন এই শ্রীমতীর চোখের জলেই আমার অনাদির আদি বাধা পড়বে। হরি বল হরি বল। প্রেমহীন মূর্খ আমি। এক মহাজন বলছে বলছে যত সনাতন ধর্মের দেব দেবী আছে, অগণন দেব দেবী আছে। আমি প্রথমে একটু বিনয় করে নেব মায়েদের চরণে। ওমা, মরণ কারো কথা শোনে না, যথায় তথায় যখন তখন দিতে পারে সদায় আনা। কারো কথা শোনে না মরণ। বেঁচে থাকাটাই আশ্চর্য, কিন্তু বিন্দু মাত্র নেইকো ধৈর্য। আমরা অল্পতে ধৈর্য হারা হয়ে যাই। তাই মরার কথা মনে সদা সর্বদা রাখতে হবে, মৃত্যুকে যদি স্মরণ রাখা যায়। তাই মহাজন বলছে, তুমি কথার মতো কথা শেখো, মরণের দিন যাবে জানা। ভাগবত আসরে এসে, লীলামৃত আসরে এসে, বা কোনো সাধু সঙ্গে এসে আমরা যেন আন কথায় মত্ত না থাকি। আমায় এইটুকুই এই ব্যাসপীঠ থেকে, তারকস্থলী থেকে নিবেদন জানাবো রাতুল চরণে। তাহলে মহাজন বলছে, সনাতন ধর্মে যত দেব দেবী আছে সবার কাছে কিছু না কিছু অস্ত্র আছে, আর এই সব দেবদেবী একরকম নয়, ভিন্ন ভিন্ন প্রকারে, ভিন্ন ভিন্ন রূপে। তাই মহাজন সকল ভক্তবৃন্দকে ডেকে বলছে, তোমরা নয়ন মুদিয়া কোনো একটা পশুর অবয়বকে ধারণা করো, কল্পনা করো।
সকল ভক্তবৃন্দ চোখ বন্ধ করে গরুকে ভাবতে লাগলো। গরুর ওই রূপরেখাটা চিত্তপটে ছবি উঠল। হ্যাঁ, গরু ভাবলে গরু, কারণ গরু আমাদের নিত্য সাথী, গৃহপালিত পশু। তারপরে বলল, এইবার ভাবো হাতি। মনে মনে চোখ বন্ধ করে হাতি ভাবছে। এইবার বলছে, এইবার ভাবো বিড়াল। এইভাবে বলছে। সকলে বলছে হ্যাঁ বাবা গুরুদেব দেখা যাচ্ছে বা অনুভবে আনতে পারছি। বলে এইবার চোখ বন্ধ করে ভগবান বা দেবতা ভাবো। যখনই চোখ বন্ধ করে ভগবান বা দেবতা ভাবতে গেল, এবার যে যার উপাসনা করে তার দেবতাকেই দর্শন করছে। আমি শক্তি সাধক, আমি দুর্গার প্রতিমূর্তি আমার দৃষ্টিতে আসছে। আমি শিব শিব সাধনা করি, বাবা ভোলানাথের ছবি আমার দৃষ্টিতে আসছে। আমি শচীমাতার পদে তার কথা মনে আসছে। আমি কৃষ্ণ ভক্ত, কৃষ্ণের মূর্তি আমার অন্তরে ছবি আছে। তখন সকলে বলল, ঠিক তো, ভগবান তো তাহলে এক নয়, আলাদা আলাদা। এইবার ওই গুরুদেব বলছে, এইবার ভাবো সকলে চোখ বন্ধ করে নিজের পিতার মুখখানা দর্শন করো। তখন সবাই চোখ বন্ধ করে নিজের পিতার মুখ দর্শন করছে। দেখে যে যার যার পিতা আলাদা, যার যার মাতা আলাদা। তখন আসলে যত শ্রদ্ধালু বা শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্তবৃন্দ ছিল, তখন মনে মনে ভাবছে, আমরা তো মুখে বলি সব এক সব এক, কিন্তু মূলের ঘরে তো সব ফাঁক। সেখানে দাঁড়িয়ে আমার তারক গোসাই কলম দিয়েছে, যে যাহাকে ভজনা করে সেই তাহার ঈশ্বর। কোন নিজস্ব স্বাধীনতার উপরে আমার লীলামৃত দর্শন আঘাত করে নাই। আমরা ধর্ম তাকেই ধর্ম বলে পরিগণিত করব যে আমার আত্মচেতনা, আমার নিজস্ব স্বাধীনতা স্বাধীনতাকে অক্ষুণ্ণ না করে। ধর্মগ্রন্থ শোনার পরে, শ্রবণ করার পরে, অনুধাবন করার পরে মনে যদি বিন্দুমাত্র প্রশ্ন জাগে, এটা আমার যুক্তিসঙ্গত হয়নি, তৎক্ষণাৎ কিন্তু আমার সকল ধর্মর জ্ঞান জলাঞ্জলি দিতে হবে। তাহলে ধর্ম বলে আমরা তাকেই শ্রদ্ধা বা মাথার মুকুট করব যে ধর্মের নিজস্ব স্বাধীনতাকে বজায় রাখে বা অক্ষুণ্ণ রাখে। আমি শুধু লীলামৃতের প্রাধান্যতার জন্য বলছি না, কারণ এর আগে অনেক অনেক সিদ্ধান্ত পুরাণ যা আমাদের সনাতন ধর্মের ভিতকে ধরে রেখেছে।
যেমন আমাদের ভারতের একখানা রত্ন, শুধু ভারতের নয় বিশ্বের, সবাই আমরা তার নামে নাম নামে জয়গান করি, চিনি, জানি। তিনি হলেন স্বামী বিবেকানন্দ। চিকাগো শহরে ধর্ম সম্মেলনের কারণে যখন উনি যান, ওনার একটা প্রবাদ আছে, পড়তে হয়, না পড়লে পিছিয়ে পড়তে হয়। শিক্ষাবিদ যারা যারা আক্ষরিক জ্ঞানে জ্ঞানী হয়েছেন তাদের এই এই নেশাটা আছে, কিছু না কিছু তারা পড়ে। কিন্তু আমরা গণ্ডমূর্খ, আমাদের নয়ন থাকতেও আমরা অন্ধ, তাই এই স্বভাবটা আমাদের মধ্যে বর্তায় না। তাহলে স্বামী বিবেকানন্দের একটা নেশা রয়েছে, একটা অভ্যাস রয়েছে যে গ্রন্থ পাঠ করতে হবে। তখন ওখানে কোনো এক লাইব্রেরিতে গেলেন, গিয়ে বলছে, আচ্ছা আপনাদের লাইব্রেরিতে সংগ্রহালয়তে ভারতীয় শাস্ত্র গীতা শাস্ত্র আছে কি? লাইব্রেরির যারা কর্মকর্তা ওনারা বললেন, তাচ্ছিল্য ভাবে ভারে বলল, গীতা শাস্ত্র ও আবার শাস্ত্রের মধ্যে পড়ে নাকি? স্বামীজিকে তাচ্ছিল্য করছে, আমাদের সনাতন ধর্মকে অবজ্ঞা করছে। স্বামীজি বলল, একটু দেখুন চেষ্টা করে যদি পান। তখন ওই কর্মকর্তাগণ অসংখ্য বই সেখানে কিনা, হাজার হাজার লাখ লাখ বই খুঁজতে খুঁজতে দেখে বড় লাটের নিচে একদম তলদেশে শ্রীমদ্ ভাগবত গীতা। তখন ওই সেলসম্যানরা যারা কর্মকর্তা ওনারা বলছে, একখানা আছে যে তো সব বইয়ের নিচে পাদদেশে। সেখানে স্বামী বিবেকানন্দ উক্তি করলেন, তোমরা যাকে বলছো সকল বইয়ের পাদদেশে, আমার এই গীতা মহাশাস্ত্র, এই ভাগবত পুরাণ, এই ভাগবত গীতা সমগ্র বিশ্বের দর্শনকে ভর করে ওনার ওই গীতার উপরে ভর করে আছে। সমগ্র বিশ্বের দর্শন তার ভিত হলো শ্রীমদ্ ভাগবত গীতা। যেহেতু ওই গীতার বক্ষে, গীতার মস্তকের উপরে সমগ্র দর্শন রয়েছে, সমগ্র দর্শনের, সমগ্র ধর্মের ভিত গীতা। তখন কর্মকর্তারা ভাবলো যে না, সত্যি কথা, মহাজন বলছে, সত্যে প্রতিষ্ঠিত যাহা লেখা থাকে সাধ্য কাহারও নাই তাহা ঢেকে রাখে। সেখানে দাঁড়িয়ে আমার ঠাকুরের দর্শন।
তাই যে যাহাকে ভক্তি করে সে তাহার ঈশ্বর। যদিও আমরা চোখ বন্ধ করে যার যার পিতার রূপ আলাদা, যার যার মায়ের অবয়ব আলাদা, কিন্তু শব্দটা কিন্তু এক, কর্মটা কিন্তু এক। বিশ্বে এই যে মাতা পিতার প্রাধান্যতা প্রতিটা যুগে শাস্ত্র নিদর্শন দিচ্ছে, কিন্তু আমরা শাস্ত্র বিরোধী হয়ে সেই পন্থাটা কোনোদিন আপন করিনি। সেখানে দাঁড়িয়ে আমার ঠাকুর, আমার ঠাকুরের একনিষ্ঠ ভক্ত, পাণ্ডুলিপি রচয়িতা, হরিলীলামৃত রচয়িতা শ্রীমৎ তারক ভাব ভাগবত সেখানে লিখে কলম দিলেন যে মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গোড়ায় জল না ঢেলে যদি আগায় ঢালো জল, তাতে মিলবে না কোনো ফল। মা বাবা যে রূপেই হোক না কেন, কর্ম কিন্তু এক। একই কর্মের সন্নিধানে, একই কর্মের সন্ধিতে আমরা জগতে এসেছি। এই জগতে যত কর্ম দেখো কল্যাণ কর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে এই মাতা পিতা যে সর্বশ্রেষ্ঠ মূলের আধার বা আধারিণী, কোন যুগে এই প্রাধান্যতা কেউ দিয়ে যাননি। আমার হরিচাঁদ ঠাকুর কেবলমাত্র এই প্রাধান্যতা দিয়ে গেছেন। তাই মাতা পিতার আশীর্বাদ ভিন্ন, যে যত সাধন ভজন করি অসম্পূর্ণ থেকে যায়। সাধন ভজনের সমর্পিত ভাব, ভক্তি ভাব যদি না থাকে, তাহলে এই সাধন ভজন বিকলাঙ্গ। আমার ভজন যথাযথ হচ্ছে কিনা একবারও নিজের বিবেকের কাছে প্রশ্ন করি। এত নামযজ্ঞ, এত ধর্মগ্রন্থ, এত সাধু উপদেশ, কিন্তু কই সমাজের পরিবর্তন তো আনছে না। কারণটা কোথায়? কারণটা শুধু আর শুধু একমাত্র আমাদের সকলার আছে, শুধু আমার এই ভজনাটা নাই। এমন সুন্দর মাতা পিতা পেলাম, কিন্তু চরণে ভক্তি রাখতে পারলাম না।
নকুল বিশ্বাসের একটা গান আছে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কোনো এক অভাগিনী দুঃখিনী কাঙালিনী মা একটা সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে, বড় ডাক্তার হয়েছে, কিন্তু ওই দুঃখিনী মায়ের কথা আর মনে পড়ে না। দাম্পত্য জীবনে পদার্পণ করলো, স্বামী স্ত্রী দুইজনে ডাক্তারি করে, একটা পুত্র সন্তানও জন্মেছে, কিন্তু ওই দুঃখিয়ারি মা গ্রামে বসে ছেলেটার কথা ভাবছে। কারণ মা তো, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার সে নাম যে মধুর ত্রিভুবন। মা ভগবানও ভালোবেসেছে, কিন্তু ওই দুঃখিনী মা মনে মনে ভাবছে আমার সন্তানটা কোনোদিন আর আমার খবর নিল না। গ্রামবাসীর কাছে ডেকে বলছে, আমাকে কিছু পয়সা তোমরা দিবে পাথেয় করে রূপে, আমি একটু শহরে গিয়ে আমার ছেলেটাকে একটু খুঁজে দেখব, কারণ আমার আর জীবনের বেশি দিন বাকি নাই, আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব, তবে যেতে যেতে যদি একবারও ওই মুখটা দেখতে পারি। গ্রামবাসী ওই বুড়িমার দুঃখ দেখে সকলে পয়সা উপার্জন করে জমা করে ওই বুড়িমাকে দিয়েছে। বুড়িমা খুঁজতে খুঁজতে শহরে গিয়েছে, গিয়ে খুঁজে খুঁজে ছেলেটাকে পেয়েছে, দেখে বড় ডাক্তার হয়েছে। প্রথম নজর দেখে বলছে, মা তুমি তো মা আমার। বলে হ্যাঁ। বলে কেমনে চিনলি? বলে ওই মায়ের না একটা চোখ কানা ছিল, কারণ ছোট্টবেলায় ওই ছেলেটার চোখে অসুবিধা ছিল, ও একটা ভালো একটা স্কুলে ওকে ভর্তি করিয়েছিল, তাই সকলে ওকে, সেখানে ধনাঢ্য ব্যক্তির ছেলেরা পড়াশোনা করত, সকলে ওকে দেখে কানাই কানাই বলতো, এই কানা এই কানা বলে অবজ্ঞা করত। বাড়িতে এসে মাকে বলে, মা আমার একটা চোখে অসুবিধা, তাই সবাই আমারে কানা বলে ডাকে। সন্তানের অমঙ্গল হোক, সন্তানের কুলটা রচনা হোক, কোনো মা চায় না। পশ্চিম দেশের মায়েরা বেশি বেশি বলে ও বেবি, কিন্তু আমাদের এই ভারত ভূমির মায়েরা পয়সার অভাবে ভাত রাঁধা হাড়ির নিচে যে কাজল থাকে, ওই কাজলের ফোঁটা দিয়ে কালো ছেলেকে বলে আমার সোনা, আমার মানিক, আমার চন্দ্র, আমার সূর্য। এ হলো মাতৃত্ব, এ হলো মমতা।
তখন ওই মা নিজের একটা চোখ দিয়ে ওই ছেলেটাকে দান করে একটা চোখ। সেইখান থেকে ওই ছেলেটাকে কানা কানা বলে ডাকতো, এখন ওকে আর কানা ডাকে না, কিন্তু ওর মাকে কানি বলে ডাকে। তাই ওই কানা চোখটা দেখে ছেলেটা বুঝতে পেরেছে আমার মা। কারণ মাকে আদর করে নিল ঘরে, দেখে একটা ছোট্ট নাতি এসে দাঁড়িয়েছে। নাতিটাকে দেখে ওই বুড়িমার চোখের জল পড়ে যাচ্ছে। কারণ ছোট্টবেলার সময়টা সন্তান যতই বড় হোক মা বাবার কাছে ছোট্টই থাকে। এখন ওই ছেলেটা মাকে বলল, মা তুমি তো রোগাগ্রস্ত হয়ে গেছো। বলে হ্যাঁ বাবা, তোর চিন্তায় চিন্তায় রোগাগ্রস্ত হয়ে গেছি। ছেলেটা মাকে নিয়ে তার নার্সিংহোমে ভর্তি করলো, বড় বড় ডাক্তারকে ডাকলো, ডেকে এক সপ্তাহ চিকিৎসা করে মাকে ভালো করলো। মাকে বলছে, ওমা দেখো আমরা দুইজনই ডাক্তারি করি, তোমার সেবা যত্ন তো করতে পারবো না, কারণ তুমি একা একা বাসায় থাকবে, বৃদ্ধ মানুষ। একটা কাজ করো, আমি তোমাকে কিছু অর্থ দিচ্ছি, তুমি গ্রামে চলে যাও। মা বলছে আচ্ছা ভালো, কারণ মা কখনো চায় না, মা মরতে মরতেও সন্তানের মঙ্গল চায়। কেমন মঙ্গল? আমার মায়ের হাড় যদি শ্মশানে রয় পোতা, মা উঠিয়া বলবে আমার বাসা রইল কোথা। মায়ের যে হাড়, হাড়েও সন্তানের মঙ্গল চায়, কিন্তু এই মাতৃত্বের দাম কোন যুগে কোন দর্শন বলতে আমার কষ্ট হয় বা ভয় লাগে, দেয়নি। তখন মা বলল আচ্ছা যাব। ছেলেটা বলল, জানো মা, তোমাকে এই সাত দিনে একটা তোমার পিছনে একটা পাঁচ লক্ষ টাকা আমি খরচা করেছি, এই দেখো রশিদ। মা চোখের জল ছেড়ে দিয়েছে, খোকারে তোরে কত কষ্ট করে মানুষ করেছি, আজকে তুই টাকা টাকার রসিদ দেখাচ্ছিস আমাকে। ছেলে মা বলছে আচ্ছা আমার মনে পড়েছে। বলে কি? বলে তোকে আমি না দশ মাস এই তুই যে ঘরটায় ভাড়া থাকিস ক টাকা দিস?
বলছে বছরে একটা পঞ্চাশ হাজার টাকা দেই কি লক্ষ টাকা দেই। বলছে আমার মনে পড়েছে আমিও না তোকে একটা ঘরে রেখেছিলাম দশ মাস, তুই আমাকে সেই দশ মাসের ভাড়াটা দে বাবা, আমি সেই দশ মাসের ভাড়াটা দিয়ে আমি তোর এই ডাক্তারের পয়সাটা শুধিয়ে যাব।
জয় জয় শান্তি হরি প্রীতি প্রেমানন্দে হরি।
তাই আমার ঠাকুর,
হরি
আমার ঠাকুর নয়, ঠাকুর বলছে যদিও নমকুলে নিচুকুলে জন্ম আমার, তবুও আমি নই নমর একার।
হরি।
কারণ ঠাকুর কোনো সীমারেখার মধ্যে নয়, কোনো গণ্ডিবদ্ধর মধ্যে ঠাকুর, তাকে ঠাকুর বলে না, দর্শন বলে না। এ করা যাবে না, এর বাইরে যাওয়া যাবে না। বেদ নিদর্শন দিচ্ছে সেবা দুই প্রকার, একটা নিয়ম সেবা আর একটা প্রেম সেবা। নিয়ম সেবা আমরা করি নিয়মের মধ্য থেকে, কিন্তু প্রেম সেবার কোনো নিয়মের পরিধি নাই। প্রেম সেবা এমনই, সেই প্রেম সেবার প্রেম সেবার মাধুর্যতা এই মতুয়া দর্শনের মধ্যে বর্ষিত করে গিয়েছেন আমার তারক কর্তা।